নমস্কার, Khaboria24-এ আপনাদের স্বাগত জানাই। আমি গৌতম সরকার। এর আগের দিন বলেছিলাম তো, পরশু দিন কেমন জমে গেছে দেখুন। সকালে প্রধানমন্ত্রী, দুপুরে মুখ্যমন্ত্রী, বিকেলে মুখ্যমন্ত্রী, একেবারে জমজমাট ভোট প্রচার। আপনারা প্রধানমন্ত্রীকেও দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রীকেও দেখতে পাচ্ছেন। প্রধানমন্ত্রীর ভাষণ আজকে খুব সকাল সকাল, আপনারা উত্তরবঙ্গের মানুষ কেউ টেলিভিশনে দেখলেন, কেউ নেটে দেখে নিলেন। কোচবিহারের প্রচুর মানুষ তারা সামনে দাঁড়িয়ে শুনলেন। একবার বলুন তো যে এই ভাষণটা শুনে কি মনে হলো আপনাদের? মনে হলো মোদি অত্যন্ত আত্মবিশ্বাসী। মনে হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বাস করেন যে পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন অবসান সময়ের অপেক্ষা মাত্র। মনে হলো প্রধানমন্ত্রী দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করেন এবার তৃণমূল হেরে যাচ্ছে এবং 2021-এ গিয়ে পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির হয়ে যাবে। তিনি নিজেকে চৌকিদার বললেন এবং বললেন এই চৌকিদার ক্ষমতায় থাকলে কোনো সমস্যা নেই। কিন্তু কতগুলো বিষয় কি লক্ষ্য করেছেন? বক্তৃতার শুরুতে তিনি রাজবংশী অধ্যুষিত কোচবিহারের কথা বললেন, পঞ্চানন বর্মার নাম নিলেন, অনুকূল ঠাকুরকে শ্রদ্ধা জানালেন, কিন্তু কোচবিহারের জনজীবন যাকে ছাড়া এক পা এগোয় না, সেই মদনমোহনকে শ্রদ্ধা জানানো দূরের কথা, মদনমোহনের নাম পর্যন্ত নিলেন না। এটা কি নিছক ভুল, নাকি তাকে যারা, তিনি যে এলাকায় যান সেই এলাকা সম্পর্কে যারা তাকে অবহিত করে তারা তাকে এই বিষয়টা অবহিত করতে ভুলে গেছেন, না অন্য কিছু? যেমন আরও একটা ঘটনায় মনে হতে পারে তাকে ভুল তথ্য দেওয়া হয়েছে। যেমন তিনি বলেছেন যে চ্যাংরাবান্ধা থেকে যে কোচবিহার রেলপথ, সেই রেলপথ কেন্দ্রীয় সরকার তৈরি করে দিয়েছে। পরক্ষণেই বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো রেলমন্ত্রী ছিলেন, তিনি কি করেছেন? তো এই ইতিহাসটা তো কোচবিহারবাসীর অজানা থাকার কথা নয় যে চ্যাংরাবান্ধার রেলপথের যে মূল প্রকল্প সেটা মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন করেছিলেন। ময়নাগুড়ি থেকে এই যে যোগীঘোপা লাইন, সেই লাইনটাও মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন করেছিলেন। তাহলে হঠাৎ এই বিষয়টাও কেন কেন্দ্রীয় সরকার? হ্যাঁ, কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই করেছে, কিন্তু তখন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী। আর উনি বলে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন আপনাদের জন্য কি করেছেন। তো এটা কি তার পরামর্শদাতারা ভুল তথ্য দিয়েছেন, নাকি গোটাটা শুনে মনে হচ্ছে এর পেছনে কোনো এজেন্ডা রয়েছে? কীরকম দেখুন, তিনি কতগুলো বিষয় খুব স্পষ্ট করেছেন, কতগুলো কথা একটা বলেছেন যে মা মাটি মানুষকে ভুলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন যে মাকে ভুলে মমতা বন্দ্যোপাধ্যায় বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন করছেন, অনুপ্রবেশকারীদের সমর্থন করে অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়িয়ে মাটিকে অপমান করছেন, মানুষকে অপমান করছেন। তারপরেই বলেছেন দিদি এমন সব লোকদের সমর্থন করছেন যারা দেশে দুজন প্রধানমন্ত্রী চায়। কিছুদিন আগে কাশ্মীরে প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এই প্রশ্নটা তুলেছিলেন। এই প্রশ্ন আরো অনেক আগেও ছিল, কিন্তু আবার নতুন করে ওমর আবদুল্লাহ তোলায় বিষয়টা নতুন মাত্রা পেয়েছে। আমার গোটা ভাষণটা শুনে মনে হয়েছে খুব সূক্ষ্মভাবে হিন্দুত্বের এজেন্ডাকে সামনে এনেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খুব স্থূলভাবে কোচবিহারের মতো জায়গায় এই এজেন্ডা আনা সম্ভব নয়। কোচবিহারের জনসংখ্যার একটা উল্লেখযোগ্য অংশ মুসলিম, তারা ইসলাম ধর্মাবলম্বী, এবং সেখানে প্রকাশ্যে হিন্দুত্বের কার্ড খেলতে গেলে সেটা বুমেরাং হয়ে যেতে পারে। কিন্তু বোঝা গেছে যে একটা হিন্দুত্বের কার্ড তিনি খেলেছেন। এই যে কথাগুলো বলেছেন, দেশের দুই প্রধানমন্ত্রীর কথা, অনুপ্রবেশকারীদের পাশে থাকার কথা, বিচ্ছিন্নতাবাদীদের পাশে থাকার কথা, তার প্রত্যেকটি প্রশ্নেই কিন্তু একটা মেরুকরণের জায়গা আছে। যে বিচ্ছিন্নতাবাদীদের প্রতি তিনি আঙ্গুলি নির্দেশ করছেন, যে অনুপ্রবেশকারীদের কথা তিনি বলছেন, তারা কারা, তারা কোন ধর্মাবলম্বী, সেটা আপনারা সকলেই জানেন, যেটা বলা হয় তাকে। এখানে এই অনুপ্রবেশকারী এবং শরণার্থীর বিভাজন ভারতীয় জনতা পার্টি করেছে। বলেছেন যারা হিন্দু, বৌদ্ধ ইত্যাদি অন্যান্য ধর্মীয় মতাবলম্বী আছেন তারা সকলে শরণার্থী, কিন্তু যারা ইসলাম ধর্মাবলম্বী তারা অনুপ্রবেশকারী। তো সেটা উনি বলেছেন। এবং এইটাও বলেছেন যে এই অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হচ্ছে, যদি চৌকিদারকে আপনারা আবার ক্ষমতায় আনেন সেই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, যেটা তিনি আসামের এনআরসি সম্পর্কে উল্লেখ করেছেন। বলেছেন যে এই এনআরসি মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দেওয়ার চেষ্টা করেছে। আপনি সিটিজেনশিপ বিলের প্রশ্ন তুলেছেন, মোদি সিটিজেনশিপের প্রশ্ন তুলে বলেছেন যে এই বিল কার্যকর করতেও মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দিচ্ছেন, কিন্তু সেই বাধা কার্যকর হবে না চৌকিদার যদি ক্ষমতায় আসে। এবং লাস্টলি বলেছেন পশ্চিমবঙ্গে বুয়া ভাতিজার রাজ চলছে। যে বুয়া ভাতিজা শব্দটা আমরা উত্তরপ্রদেশের ক্ষেত্রে অখিলেশ যাদব এবং মায়াবতী নিয়ে প্রচলিত শুনে থাকি, সেটা উনি এইখানেও ব্যবহার করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে অঙ্গুলি নির্দেশ করে কি বলছেন যে এই বুয়া ভাতিজার রাজ ভারতবর্ষ পশ্চিম বাংলায় গুন্ডাগিরি এনেছে, অনুপ্রবেশকে উৎসাহ দিচ্ছে, তোলাবাজি করছে। সেই অনুপ্রবেশের কথাটাই কিন্তু ঘুরে ফিরে আসছে। তো এর থেকে কি মনে হচ্ছে না যে খুব সূক্ষ্মভাবে একটা হিন্দুত্বের এজেন্ডা করে উনি খেলে গেলেন? সেটা উনি করতেই পারেন, ওনার দলের ফোকাস এটা, ওনার দলের বিষয় এটা। অন্যদিকে কিছুক্ষণ বাদেই ওই জলপাইগুড়ির চূড়া ভাণ্ডারে মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় এইসবের জবাব দিয়েছেন। সেখানেও তিনি বলেছেন যে মোদি বলে গেছেন যে আমি নাকি ভয় পেয়েছি, তো আমি তো বন্দুকের সামনেও কোনোদিন ভয় পাই না। তিনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যেরকম ঝাঁঝালো ভাষায় বলেন, ওখানে তাকেও আত্মবিশ্বাসী দেখা গেছে, তার গলাতেও আত্মবিশ্বাসী মনে হয়েছে। তিনি গতকালও বলেছেন তৃণমূলের নেতৃত্বে ভারতবর্ষে সরকার এবার তৈরি হবে। তো যাই হোক, আত্মবিশ্বাসী দুজনই, সে তো তাদের ব্যাপার। কিন্তু যে প্রশ্নটা দুজনের ভাষণের আপনারা শুনেছেন, সেই দুজনের ভাষণ থেকে একটা কথা বলুন তো, ভবিষ্যতের রোড ম্যাপ কোথায়? চৌকিদারকে আবার সরকারে আনলে কি করবেন? আর মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের নেতৃত্বে যদি সরকার হয় ভারতবর্ষে, তাহলেই কি করা হবে? সেইটা কি কোনো উদাহরণ, কোনো রোড ম্যাপ, কোনো দিশা কি দুজনের কেউ দেখিয়েছেন? দুজন শুধু দুজনের বিরুদ্ধে দোষারোপই করে গেছেন। মোদি বলেছেন স্পিড ব্রেকার, এখানে একটা স্পিড ব্রেকার আছে, আপনারা জানেন স্পিড ব্রেকারটাকে? এই স্পিড ব্রেকার সব আটকে দিচ্ছে। এই স্পিড ব্রেকার যদি না থাকতো তাহলে কেন্দ্র থেকে যা দেওয়া হয়েছে তাতে আপনারা একেবারে পরিপূর্ণ হয়ে যেতেন, আপনাদের কাছে অনেক কেন্দ্রীয় সাহায্য পৌঁছে যেত। কি কি সেই কেন্দ্রীয় সাহায্য, তার দুটো একটার উল্লেখ করেছেন মাত্র। কিন্তু তাতে কি কৃষক ফসলের ন্যায্য দাম পেত? তাতে কি কর্মসংস্থানের জোয়ার আসতো? তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীর বাধায় বেতন কমিশন, সপ্তম বেতন কমিশনের সুপারিশ এই রাজ্যে বাস্তবায়িত হচ্ছে না। তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাধায় পাশ করেও প্রচুর ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না। চাকরি তো শুধু রাজ্য সরকারের ব্যবস্থা করে না, কেন্দ্রীয় সরকারও করে। শিল্প সম্ভাবনা তৈরি করে দুই সরকারি, সরকারি ক্ষেত্রে চাকরি দেয় দুই সরকারি। কেন্দ্রীয় সরকার কি করলো কর্মসংস্থানের ক্ষেত্রে, তার কিন্তু তিনি কোনো হিসেব দেননি। বরং কিছুদিন আগে আমরা একটা রিপোর্টে দেখেছি, কেন্দ্রীয় সরকারের যে রিপোর্ট, বছরে 2 কোটি চাকরি লোকসান হয়েছে, কমে গেছে। তো তাহলে রোড ম্যাপটা কোথায়? এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রশ্নটা তুলেছেন 2014 নির্বাচনের আগে এই বীরপাড়ার একটা সভায় মোদি বলে গেছিলেন 7টা চা বাগানকে অধিগ্রহণ করবে, কেন্দ্রীয় সরকার একটাও করেনি। চা বাগানের সমস্যা এখনো জ্বলন্ত সমস্যা, কেউ উল্লেখ করেনি।
কোচবিহারের যে সভাটা, সেই সভায় আলিপুরদুয়ার কনস্টিটিউয়েন্সির লোকজনও গেছেন। আমি আগের দিনই বলেছিলাম বনবস্তিবাসীদের মাথার উপর খাড়া ঝুলছে। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্যাটা একটুখানি বলেছেন যে তারা এই বিষয়টা দেখছেন, বিশেষজ্ঞ কমিটি হয়েছে, কিন্তু আজকে সেটা উল্লেখই করেননি। চা বাগান নিয়ে একটা লাইন বলে ছেড়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটার বিস্তারিত বিবরণ দেননি। রাজবংশীদের প্রতি এত কথা বলেছেন, কিন্তু রাজবংশীদের জন্য রোড ম্যাপটা কোথায়? রাজবংশীদের জন্য রোড ম্যাপ কোথায়? আমি শুনছিলাম সেদিন একটা সাক্ষাৎকারে মোদী বলছিলেন, আমরা মুসলিমদের জন্য কিছু করিনি, হিন্দুদের জন্য কিছু করিনি। উনি যখন গুজরাটে মুখ্যমন্ত্রী ছিলেন কি করেছেন? মানুষের সবার জন্য করেছেন। তো এখানেও কি তাই বলতে চান যে আমরা রাজবংশীদের জন্য আলাদা করে আমাদের কোনো ভাবনা নেই, সমস্ত মানুষের জন্য যা হবে? তাহলে রাজবংশীরা তপশিলি জাতি, শিডিউল কাস্ট, তাহলে সংরক্ষণ রেখেছেন কেন? এই সংরক্ষণটাও কি আপনারা তুলে দিতে চান? সেটা একটু ঝেড়ে কাশুন তো তাহলে। তো যদি সংরক্ষণ থাকে তাদের জন্য, যদি মানে আপনি আলাদা করে তাদের কথা উচ্চারণ করেন, তাহলে তাদের জন্য কি করবেন সেটা বলছেন না তো। পঞ্চানন বর্মার জন্মভিটে অধিগ্রহণ হয়েছে, ভিটেটা অধিগ্রহণ হয়েছে, কিছুই করা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও কিছু করেনি, আপনারাও কিছু করার কথা ভাবেননি। অতুল রায়দের মাঝখানে আপনারা বিজেপিতে গ্রহণ করলেন কেপিপির নেতা, কিন্তু তারপরে এক সময় অতুল রায়ের মোহভঙ্গ হলো, বলতে আরম্ভ করলেন যে কিছু করছে না। এইবার নির্বাচনী যে প্রচার, সেখানে অতুল রায় বা তার নেতৃত্বাধীন কেপিপিকে আর বিজেপির ধারে কাছে দেখা যাচ্ছে, তৃণমূলের কাছেও না। বরঞ্চ ওই গ্রেটার কোচবিহারের অনন্ত মহারাজ গোষ্ঠীর একটা অংশ তাদের আশেপাশে থাকছে। তো সব মিলে কি, এবং সেই অনন্ত মহারাজের এজেন্ডার মধ্যে একটা হিন্দুত্ব রয়েছে। তো মদন মোহনের শব্দ উচ্চারণ না করা, মদন মোহনের কথা উল্লেখ না করা, গোটা বিষয়টার মধ্যেই তো একটা হিন্দুত্বের এজেন্ডা আছে। তো আপনাদের রোড ম্যাপ কি তাহলে হিন্দুত্ব? মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু স্পষ্ট কোনো, তারা বলছেন যে আমরা সার্কিট বেঞ্চ করে দিয়েছি, আমরা চা বাগান একটার পর একটা খুলেছি, আজকেও একটা চা বাগান খুলেছে, বললেন উনি যে একটা 1200 শ্রমিক আছে একটা বাগানে, সেই বাগানটা খুলে দেওয়া হয়েছে। কিন্তু খুলে দেওয়াই যে শেষ কথা নয়, চা বাগান খোলা থাকলেও যে সেগুলো খুব ভালো করে চলছে না, শ্রমিকরা যে সবসময় নিয়মিত মজুরিও পান না, এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে চা বাগানের লোক সংখ্যা বাড়ছে, তাদের জন্য যে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, সেটা যে করা দরকার, সেই রোড ম্যাপটা কিন্তু একবারও বলছেন না। একবারও বলছেন না যে এই আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের যারা বেকার যুবক যুবতী, তাদের কর্মসংস্থানের কি হবে। একবারও বলছেন না যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহারে শিল্প কি করা হবে। যদি শিল্প না কিছু হয় কোনো জায়গার বিকাশ হতে পারে না, না আর্থিক বিকাশ, না কর্মসংস্থানের সুযোগ।
মোদি বললেন পর্যটনের অনেক সুযোগ রয়েছে কোচবিহারে। তো বলুন, স্পষ্ট করে বলুন, যার জন্য আপনাকে ভোট দেওয়া হবে, যে কোচবিহারে কি পর্যটন আপনি করতে চান, কি পরিকল্পনা আছে। সেটা তো সকলেই জানে যে কোচবিহারের পর্যটন সম্ভাবনা আছে, আজকে নতুন কথা নয়। কিন্তু রোড ম্যাপটা কোথায়? মোদি আক্রমণ শানিয়ে গেলেন, আমি চৌকিদার, নিজের একটা অহং প্রকাশ করলেন, দম্ভ প্রকাশ করলেন, কিন্তু এবং হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দিদি বলে তাকে যা নয় তাই, মানে ওটাকে সহজ বাংলায় বলে খিল্লি, সেই খুল্লি করে গেলেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁঝালো ভাষায় চৌকিদার, ঝুটা চৌকিদার, মিথ্যা চৌকিদার, বিন্তুগুলোকে ঠাকুরদাদা ইত্যাদি বলে কদিন আক্রমণ শানিয়ে গেছেন। আপনারা পরস্পরের দোষারোপ করছেন, পরস্পরকে গালিমন্দ করছেন, পরস্পরকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, মানুষকে উস্কাচ্ছেন, নানান কথা বলছেন, কিন্তু তাদের জন্য আসলে করবেনটা কি সেটা কিন্তু ভালো করে বলছেন। ভোটের আগে এগুলো নিশ্চয়ই সকলের আলোচনায় আসা উচিত। ভোট তো আপনারা দেবেন, গণতান্ত্রিক অধিকার, কিন্তু ভোট দেওয়ার আগে পরে এই বিষয়গুলো বিবেচনাতে আনতেই হবে। এখনই এর সমাধান হবে এমন কোনো আশার আলো অবশ্য দেখা যায় না, কিন্তু ভাবতে তো হবে। নমস্কার, Khaboriya24-এর পক্ষ থেকে সান্ধ্যকালীন শুভেচ্ছা।